তারা কিন্তু সংখ্যালঘু নয়, তারা হচ্ছে বাংলাদেশের এক নাগরিক। আমি যেমন নাগরিক, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই নাগরিক। আমরা বিএনপি জাতীয়তাবাদী দল কারো সংখ্যালঘু হিসেবে দেখতে চাই না। আমরা চাই তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তারা আমাদের আত্মীয়, আমাদের পরিবারের একটা অংশ। কাজেই কিছু দুষ্কৃতিকারী বিএনপির বদনাম করার জন্য, বিএনপির ঘাড়ে দায় চাপানোর জন্য আমাদের এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে সকল ভাইরা আছেন তাদের উপর নির্যাতন করতে পারে। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। 5 তারিখের পর আপনারা যেভাবে বিভিন্ন গ্রামে আমাদের এই হিন্দু সম্প্রদায়ের পাশে দাঁড়িয়েছেন, তাদের অত্যাচার নির্যাতন করতে দেন নাই, সেই সমস্ত আমার বিএনপি নেতা কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা আজকের এই মিটিংয়ের পর থেকে, যেহেতু সামনে একটা বড় পূজা আছে, অতীতে দেখেছেন আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ নিজেরা হিন্দু পরিবারদের পূজা ধ্বংস করে, আওয়ামী লীগ রাষ্ট্রভাবে তাদের উপর হামলা করে তার দায় বিএনপির উপর চাপানোর চেষ্টা করেছে। বিভিন্ন মিডিয়ায় তারা এই হিন্দুদের পূজা বাধা সৃষ্টি করে তার দায় চাপানোর চেষ্টা করেছে। তাদের আমাদের উপরে সেই দায় চাপানোর চেষ্টা করা হয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে থেকে এখান থেকে যাওয়ার পর যে সমস্ত গ্রামে, যে সমস্ত ওয়ার্ডে, যে সমস্ত ইউনিয়নে হিন্দুদের পূজা মণ্ডপ আছে, তারা নিশ্চিন্তে যাতে সেই অতীতের ন্যায় তাদের ধর্ম পালন করতে পারে, পূজা অনুষ্ঠান পালন করতে পারে, পূজা মণ্ডপ তৈরি করতে পারে, আপনারা তাদের সাথে বসে যাবেন, তাদেরকে অভয় দিবেন। বিএনপি জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ সহযোগী সংগঠন বেঁচে থাকতে আপনাদের সাথে কেউ কোনো খারাপ আচরণ করতে পারবে না। আপনারা তাদেরকে সাহস দিবেন, নিশ্চিন্তে আপনারা আপনাদের পূজা মণ্ডপ তৈরি করুন, আমরা আপনাদের পাশে থেকে দাঁড়িয়ে পাহারা দিব। কোনো দুষ্কৃতিকারী, আওয়ামী দুষ্কৃতিকারী যাতে তাদের এই পূজা মণ্ডপের উপরে হামলা করতে না পারে, ঠিক কিনা? তাহলে এটা হচ্ছে আপনাদের প্রধান দায়িত্ব আগামী বড় পূজা উপলক্ষে, দুর্গা পূজা উপলক্ষে তাদের পাশে দাঁড়ানো। এবং আমি আজকে কিছু হিন্দু ভাইদেরকে দেখলাম, তারা কিছু পোস্টার ব্যানার নিয়ে সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদে তারা মানববন্ধন করছে। আমি প্রিয় সাংবাদিক ভাইদের কাছে উদ্দেশ্য বলতে চাই, তাদের কাছে জিজ্ঞাসা, আমি বলতে পারি, বুক খুলে বলতে পারি, আমার কালীগঞ্জে কোনো হিন্দু পরিবারের উপর কোনো নির্যাতন হয় যদি আপনারা একটি প্রমাণ দেখাতে পারেন, তাহলে যদি কেউ আমার দলে জড়িত থাকে বা আওয়ামী দুষ্কৃতিকারীরা তার উপর কেউ জড়িত থাকে, তাকে অবশ্যই বিচারের আওতায় আমরা হাতে তুলে দেব। ইতিমধ্যে আপনারা দেখেছেন, গতকাল বা গত পরশু কালীগঞ্জ শহরে একটি ঘটনা ঘটেছে। তাদেরকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সহযোগিতা করে আমরা সেনাবাহিনীর হাতে কিন্তু তুলে দিয়েছি। এই বাংলাদেশ আমার আপনার, এই বাংলাদেশ লুণ্ঠনের জায়গা নয়। আমাদের বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে সকল নেতৃবৃন্দ আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেত্রী, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কড়া নির্দেশনা, দলের কোনো কর্মী সমর্থক যদি কোনো প্রকার কোনো অপকর্মে জড়িত থাকে, কারোর উপর চাঁদাবাজি করে থাকে, তার কোনো প্রমাণ যদি আমাদের হাতে আসে, কোনো এলাকায় যদি কারো দোকান লুণ্ঠিত করার কোনো অভিযোগ সামনে থেকে আসে এবং সেগুলো যদি আপনারা রক্ষা না করতে পারেন, সেগুলো বিচারের আওতায় না আনতে পারেন, তাহলে তার দায় দায়িত্ব কিন্তু আমরা নিব না। প্রশাসন যদি আপনাদের উপরে তাদের প্রশাসনিক কার্যক্রম চালায়, সেই সমস্ত নেতৃবৃন্দের দায় কিন্তু বিএনপি বা তার অঙ্গ সহযোগী সংগঠন নেবে না। এই মেসেজটুকু আপনারা আপনাদের নেতা কর্মীদের পৌঁছে দিবেন। কঠোর হস্তে দমন করতে হবে। সন্ত্রাসীরা কোনো দলের নয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, তারেক রহমান বলেছেন। সুতরাং এই বিষয়গুলো আপনাদেরকে পাহারা দিতে হবে। আপনারা মিথ্যা তথ্য দিবেন না। সেনাবাহিনী কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করছে, আমাদের সংগঠন বিএনপিও কিন্তু সহযোগিতা করছে। কাজেই যদি কোনো পরিস্থিতি আপনারা সৃষ্টি করেন, কে কি করছেন, আপনাদের ভিতরে আপনাদের সাথে এই আন্দোলন সংগ্রামের সময় এবং এখনো গোয়েন্দা সংস্থা কাজ করছে, এই তথ্যগুলো নিয়ে তারা আপনাদের উপরে ব্যবস্থা নেবে। আমাদের করণীয় কিছু থাকবে না। যত দেরি সেবী থাকুক না কেন, যত ত্যাগ তিতিক্ষা থাকুক না কেন, যত মাস যত বছর জেল খেটে বের হন না কেন, আপনার সেই নির্যাতন অম্লান হয়ে যাবে, ম্লান হয়ে যাবে এই সমস্ত অপকর্মের কারণে। আপনারা কি আমাকে কথা দিচ্ছেন?